আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিছুদিন আগে যে ভিডিওটা দিছিলাম যে আপনারা কাতার কারা আসবেন, ভিসার কথা বলছিলাম। তো আমি আসলে আপনাদেরকে বলি কারা কারা কাতার আসবেন, কেন আসবেন, আমি অনেকগুলা ভিডিওতে এই বিষয়গুলো শেয়ার করছি, কিন্তু আপনারা না বুঝে না শুনে কাতার আসতে চান। আমি আপনারা জানেন অধিকাংশ মানুষকে আমি না করি যে ভিসা নাই, ভিসা দেওয়া যাবে না, এবং ভিসা এখন সত্যিই হচ্ছে না। এখানে আইসা যে বিপদে পড়বেন, আমি আপনাদেরকে বলি এখন কাতার আইসেন না, কাতারের সিচুয়েশন এখন ভালো না, কাতার না আসাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আপনারা অন্যান্য দেশের ভিসা বন্ধ টোটালি, কাতারের কিছু ভিসা ওপেন হচ্ছে, কিছু মানুষ বিভিন্নভাবে ভিসা দেওয়ার চেষ্টা করছে বা দিচ্ছেও। আপনারা কাতার এসে হুমড়ি খেয়ে পড়তেছেন। আপনারা যদি আমার মেসেজের চ্যাটগুলো দেখেন, দৈনিক অন্তত দশ থেকে পনেরো জন মানুষ ফোন দেয়, দালাল ওদেরকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে আইডি দিচ্ছে না, তারপরে কাজ তো পরের কথা। আপনি চিন্তা করুন, আইডিটা বন্ধ তারা দিতেছে না। এই ব্রোকাররা, এই এজেন্সিরা মানুষদেরকে এই প্রতারণার ফাঁদে ফেলে তাদের জীবন ধ্বংস করে দিচ্ছে। একটা জিনিস আছে যে কাজ পাইতেছে না, খুঁজতেছে, হয়তো আজকে না হয় কালকে পাইবে। ভালো ডিমান্ডের, হাই ডিমান্ড স্যালারির কাজ বা ভালো কাজ পাওয়ার কথা ছিল, ছোটো কাজ হলেও পাবে ইনশাল্লাহ। কিন্তু কি বলবো আপনাদেরকে, যাদেরকে আইডি পর্যন্ত দিচ্ছে না তাদেরকে কাজ কবে দিবে? এই হলো কাতারের পরিস্থিতি, ব্রোকারের পরিস্থিতি, এজেন্সির পরিস্থিতি। তারা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, অনেকগুলো বাইরের চ্যাট লিস্ট আছে, আমি চাই না ওইগুলো আপনাদের সামনে আবার স্ক্রিন শেয়ার করে দেখাই। আমি জানি আপনারা আমার কথাগুলো বিশ্বাস করেন, আর আপনারা যদি চান আমি আপনারা কমেন্ট করেন, আমি একেবারে চ্যাট লিস্ট সহ এখানে যে কাতারে তারা আইসা এই বিপদে পড়ছে, আইডি দিচ্ছে না, কাজ দিচ্ছে না, এগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো আমার কথা আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা এখন কাতার আইসেন না, কাতারের সিচুয়েশন ভালো না, খুবই ভয়ানক অবস্থা। তো আমার কথাগুলো যদি আপনারা বুঝতে পারেন আপনাদের জন্য মঙ্গল হবে, আমি জানি। কিন্তু আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি কাজ জানি না, কী হয়েছে, আপনি আমাকে ভিসা দিয়ে দেন, আমি গেলেই হলো, পরেরটা পরে বুঝবো না। না ভাই, এইভাবে আপনি এখন আবেগের ধারণায় কথাগুলো বলতেছেন, এখানে আসার পরে সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে। সবাই তো আর একরকম না, সবার তো আর ওই টাকাগুলো এফোর্ড করতে পারবে না। কিছু মানুষ আছে দেশে বিভিন্ন সমস্যার কারণে তারা দেশ ত্যাগ করতে চাইতেছে, কোনোভাবে আমি দেশ থেকে চলে গেলেই হলো। কিন্তু যারা ঋণ ফিন করে এখানে আসতেছে তাদের অবস্থাটা একটু চিন্তা করে দেখুন। তো আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা কাতার এখন আসবেন না, কাতার না আসাই উত্তম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।